আসসালামু আলাইকুম সম্মানিত কোয়েল খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি এমআর কৃষির নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কোয়েল পাখি খামারে উঠানোর সঠিক সময় নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। শীতের জন্য এখন কোয়েল পাখি পালন শুরু করলে বেশ কিছু সুযোগ সুবিধা পেতে পারেন। কোয়েলের দ্রুত বৃদ্ধি এবং উৎপাদন ক্ষমতাকে কাজে লাগিয়ে এই সময়ে আপনি খামারে কোয়েল উঠালে কোয়েল পাখি থেকে লাভবান হতে পারবেন। শীতকালীন বাজারে কোয়েল ও কোয়েলের ডিমের উচ্চ চাহিদা থাকে। সাধারণত শীতকালে হাঁস মুরগির ডিমের উৎপাদন কিছুটা কমে যায়। এ সময় কোয়েলের ডিম ও মাংসের চাহিদা এবং বাজার দর দুটিই ভালো থাকে। আপনি যদি এখন কোয়েল পাখি উঠান তাহলে শীতের মধ্যে ভালো প্রোডাকশন পাবেন। কোয়েল মাত্র সাত থেকে আট সপ্তাহের মধ্যেই ডিম দিতে শুরু করে, অর্থাৎ আপনি যদি এখন খামারে বাচ্চা তুলেন তবে আগামী দুই মাসের মধ্যেই বাজারে ডিম সরবরাহ করতে পারবেন। মাংসের জন্য প্রস্তুতি। কোয়েল মাংসের জন্য পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যেই বিক্রির উপযোগী হয়ে যায়, ফলে মাংসের জন্য উৎপাদন করে শীতে বিক্রি করতে পারবেন। কোয়েল পালনে উৎপাদন খরচ তুলনামূলক কম হয়। কোয়েল পাখি আকারে ছোট হওয়ায় এদের লালন পালন খরচ খুব কম এবং যাদের জায়গা কম তারা একটি মুরগি পালনের জায়গায় দশটি কোয়েল পাখি পালন করতে পারেন। এছাড়াও খাঁচা, বারান্দা কিংবা ছোট জায়গায় এদের পালন করা যায়, ফলে শেড বা খামারের জায়গা কম লাগে। কোয়েলের রোগবালাই খুবই কম হয়। মুরগির তুলনায় কোয়েল পাখির রোগবালাই খুবই কম, ফলে চিকিৎসা খরচ প্রায় নেই বললেই চলে। খাবার খরচ কম লাগে। একটি পূর্ণবয়স্ক কোয়েল দিনে মাত্র বিশ থেকে পঁচিশ গ্রাম খাবার খায়, যা অন্যান্য পাখির তুলনায় খুবই কম। বাচ্চা কোয়েলকে প্রথম এক থেকে পাঁচ দিন ব্রুডিং করে উষ্ণতা দিতে হয়, তবে পূর্ণবয়স্ক কোয়েল পাখি ঠান্ডা আবহাওয়া বেশ ভালোভাবে সহ্য করতে পারে। শীতকালে দিনের আলো কম থাকে, তাই রাতে কোয়েলের জন্য খামারে লাইটের ব্যবস্থা করতে হবে এবং সকাল থেকে রাত মোট চোদ্দ থেকে ষোলো ঘন্টা আলোর ব্যবস্থা করলে ডিমের উৎপাদন স্বাভাবিক থাকে। অল্প পুঁজি নিয়ে শুরু করে মাত্র দেড় থেকে দুই মাসের মধ্যেই ডিম এবং মাংস বিক্রি করে আপনি আপনার বিনিয়োগ তুলে আনতে পারবেন। মোট কথায় শীতের শুরুতে কোয়েল পাখি পালন শুরু করলে আপনি শীতের মধ্যেই দ্রুত ডিম এবং মাংস উৎপাদন করতে পারবেন এবং শীতকালীন বাজারে উচ্চ মূল্য সুবিধা ভোগ করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এমআর কৃষির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।